যে ডাক্তার জাকির নায়েককে দেশ থেকে তাড়ানো হয়েছে এর জন্য ভারতবর্ষের সরকার তিনি দায়ী আমি একথা একাধিকবার বক্তব্যতে বলেছি ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়তে হয়েছে অমিত বাবু এর জন্য দায়ী একথা আমি বলেছি ডাক্তার জাকির নায়ককে বক্তব্য দেওয়া হয়নি মুম্বাই থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এর জন্য দায়ী হয়তো আমাদের দিলীপ বাবু এরকম অনেক বক্তব্য বক্তব্য রেখেছি তারপরে ওনার ব্যাপারে বিভিন্ন ওয়েবসাইট বিভিন্ন জ্ঞানী গুণী ওনার সঙ্গে যারা পিস টিভিতে কাজ করতেন তাদের সাথে সেই সমস্ত আলেমদের সঙ্গে কথাবার্তারা বুঝে আমি যা বুঝলাম তাতে করে ডাক্তার জাকির নায়ক এই দেশ ছাড়তে নরেন্দ্র মোদীর যতনা অবদান যতনা হাত রয়েছে অমিত বাবুর যত না হাত রয়েছে দিলীপ বাবুর যত না হাত রয়েছে তার থেকে ওই লোকটাকে দেশ ছাড়ার পিছনে সবথেকে বড় হাত রয়েছে বড় এই হুজুররা বাংলাদেশের প্রখ্যাত আলেম সকলেই জানেন নাম হলো তার আব্দুর রাজ্জাক ইন্ডিয়া কারুর বয়ে শাড়ি ধরে টেনেছে কারুর মেয়ের ওRNA ধরে টেনেছে ও কেন ভিসা পায় না তাসনিম আনাসলি একজন বেবিচারিনী মহিলা সে ভারত বর্ষে আসার ভিসা পায় আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভিসা পায় না কেন কি তোমার शर्मonas করেছে ভিসা পায় না এই বিশ্বাসঘাতক মুনাফিক দাড়িওয়ালা বড় পাঞ্জাবিওয়ালা তীর ফকির হুজুর এই মুনাফেকদের দলেরা এদেরকে ভিসাবকে দেয় দিতে গিয়ে বলছেন অবগম পে মোমেন ইন একজনেও তারা মোমেন নয় আপনার কাছে ইমানের স্বীকৃতি দেয় আর আপনার গোপন তত্ত্বগুলো সব আবু জেখেল আবুল আহাব উদবা সাইবা মুনাফেকদের সর্দার তাদের কাছে গিয়ে সব ফাঁস করে দেয় এরা হচ্ছে মোনাফেক আচ্ছা বলুন ইসলামের সব থেকে বেশি ক্ষতি করেছে মোহাম্মদ সাল্লাম থেকে শুরু করে আজ দু হাজার চব্বিশ ইসলাম পর্যন্ত ইসলামের সব থেকে বেশি ক্ষতি করেছে সর্বনাশ করেছে কারা জানা আছে জানা আছে আমি ওটা বলিনি কোন শ্রেণীর মানুষ ইসলামের সব থেকে বেশি ক্ষতি করেছে শুধু ইসলামের ক্ষতি করেনি মুসলিম উম্মাহকে যত জায়গায় বিপদে পড়তে হয়েছে প্রত্যেক বিপদের পিছনে একটা মুনাফেকের হাত রয়েছে আছে না নেই এই তো সেই মুর্শিদাবাদ যার ইতিহাস আজ পর্যন্ত স্কুল কলেজে পড়ানো হয় এই সেই মুর্শিদাবাদ যে মুর্শিদাবাদের মাটিতে জন্ম হয়েছিল নবাব সেরাজুদ্দৌলা মনে আছে ব্রিটিশরা যখন বিল পাস করেছিল পার্লামেন্টে ইতিহাস পড়ে দেখবেন মুসলমান দাড়ি রাখলে কর লাগবে মুসলমান নামের আগে মোহাম্মদ লিখলে কর লাগবে মুসলিমরা পাঞ্জাবি পড়ে ঘুরলে তার কর লাগবে মুসলিমরা একটা দুটোর বেশি বাচ্চা হলে তার কর লাগবে মসজিদ বানাতে গেলে কর লাগবে মাদ্রাসা তো দূরের কথা রকম ভাবে মুসলিমদের বিপক্ষে যখন ব্রিটিশ সরকার যখন বার বার পদক্ষেপ নিচ্ছিলেন নীল চাষীদের কাছ থেকে মেরে ধরে জোর করে অধিক কর সিদ্ধান্ত যখন এই নবাব সেরা যুদ্ধ ওলা ব্রিটিশকে এই দেশ ছাড়া করার জন্যে নদীয়ার পলাশির আমবাগানে যুদ্ধ ডেকেছিলেন মনে আছে এটা পলাশির আমবাগানে যুদ্ধতে জয় জয়লাভ করেছিলেন না হাঁটতে হয়েছিল হাঁটতে হয়েছিল আপনি নিশ্চয় এটাও জানেন যে নবাব সিরাজকে সবথেকে বড় যে লোকটার ছিল। তার নাম হচ্ছে পাক্কা নবাবের সাথে এ থাকতো নবাবের কাছে নবাবের খেত নবাবের ঘোড়ায় চড়তো নবাবের বাড়িতে বসবাস করতো কিন্তু নবাবের সঙ্গে তার অঙ্গীকারবদ্ধ ছিল যে আমাদের গোপন তত্ত্ব যা কিছু হবে ব্রিটিশদের কাছে পৌঁছানো যাবে না পলাশির আমবাগানে ওদেরকে আমরা রণকৌশলের মাধ্যমে সব সমাতে গিয়ে অভিযোগ করার কারণে এদের ভিসা থেকে বঞ্চিত করা হয় ইসলামের সব থেকে বড় সর্বনাশ করেছে কারা এই কোন দিকে পানির বোতল দেখেননি চোখে আমার দিকে ফিরতে হবে পানির বোতল দেখছে এদিকে ফিরুন ইসলামের তাহলে সব থেকে বড় সর্বনাশ করেছে কারা মোনাফেক এইবার আপনাদের একটা একটা করে কোরআনের আয়াত বলছি আর আমার যদি কোথাও মিস হয়ে যায় পিছনে বসে আছে আমাকে নক করবেন কোন অসুবিধা নেই এখনই নক করবেন স্টেজেই নক করবেন যেটা আপনি ভুল বলে দিলেন এক পৃথিবীর সব থেকে বড় পাপ হাদিস এবং কোরআনে সত্তরটা কাবিরা পাপ খুঁজে পাওয়া যায় কটা সত্তরটা তার প্রথম নম্বরের সবথেকে বড় কাবিরা পাপ কি নাম পাপ তবে দ্বিতীয় বড় পাপ ধরে নেন এতিমের মাল অন্যায় ভাবে আত্মসাত করা তৃতীয় বড় পাপ পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করা চতুর্থ বড় পাপ মিথ্যা সাক্ষ্য প্রদান করা পঞ্চম নম্বর বড় পাপ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া ষষ্ঠম নম্বর বড় পাপ সুদের টাকা খাওয়া সপ্তম নম্বর বড় পাপ লিপ্ত হওয়া এইগুলো হচ্ছে পৃথিবীতে বড় পাপের ভিতরে সিরিয়াল বললাম সাতটা এগুলো হচ্ছে পাপের জগতে বড় বড় পাপ আরো আছে এবার আপনাকে বলছি একটা লোক সিরিক করলো একটা লোক সিরিক করলো ও যার নামে যাবে দুই। একটা লোক পিতা মাতার করলো ও জাহান্নাম নাম যাবে একটা লোক পান করলো ও জাহান্নামে নামে যাবে তবে এখানে যত আছেন আলে এবং আপনারা আছেন আপনারা একজনে এটা প্রমাণ করে আমাকে দেখান যে আল্লাহ সুবাহের ব্যাপারে এবং পিতা মাতার অবাধ্যকারীর ব্যাপারে সুপ পান করার ব্যাপারে ঘুষ খাওয়ার ব্যাপারে জেনা করার ব্যাপারে নির্দিষ্ট জাহান নামের কোন জায়গায় স্থান উল্লেখ করেছে যে এই জায়গাটা মদ পানকারী থাকবে এরকম একটাও নেই কিন্তু আল্লাহ মোনাফেকদের ব্যাপারে বলতে গিয়ে বলছেন ইন্নাল মোনাফিক নিশ্চয়ই মোনাফেকরা তো নিকৃষ্ট পাপি যে ওদেরকে জাহান্নামের নামের একেবারে নিম্ন স্তরে পলাতে রাখা হবে করেছে লোকটা জাহান্নাম নাম যাবে স্বাভাবিক গতিতে জাহান নামে থাকবে পিতা মাতার সঙ্গে ব্যবহার করেছে স্বাভাবিক তাই না চলুন এইবার আপনাকে আর একটা কোরআনের এক বলে দিই এক আমি মমতাজুল ইসলাম কোটি কোটি টাকার সুদ খেয়েছি আমি মারা গেলাম আজকে রাতে কাল জোগরের পরে আমার জানাজা হবে আপনি জানা যা পড়লেন ভালো করে বুঝবেন আপনি জানা যা পড়লেন আচ্ছা বলুন মুনাফেকদের কেউ যদি মারা যায় তাহলে তার জানাজার নামাজ পড়া যাবে কি যাবে না জানা আছে একজনে বলছে যাবে মানে যা বুঝেছে তাই বলেছে মোনাফেকদের সর্দার ছিল কে আবদুল্লাহ ইবনে ওবাই ঘটনাটা ভালো করে শুনবেন আবদুল্লা ইবনে ওবাই ইবনে সুলুল মুনাফেকদের সর্দার মারা গেল মারা যাবার পর তারই বেটা নাম তার আবদুল্লাহ আল্লাহর বলছেন আল্লাহর নবী আমি চাইছি আপনার গায়ের জামাটা একটু খুলে দেন আমার আব্বার কাফন হোক ভালো করে বুঝবেন কার জন্য কাঁফনের জন্য জামা চাইছে মুনাফেকদের সর্দার তার বাপ মারা গেছে তাই আল্লাহ নবী সাহর জামাটা খুলে দিলেন যাও জামাটা নিয়ে যাও হজরত আমার তো রাগি মানুষ হজরত একদম ফুলছে যে মুনাফেকদের একজন জামা খুলে দিচ্ছেন জামাটা রেখে আসার পরে আব্দুল্লাহ আবার এসে বলছেন আল্লাহ নবী আমি চাইছি আপনি আমার জানা যা সলাটা আদায় করাবেন আল্লাহ রসিদ এইভাবে উঠলেন যখন উঠেছেন হাদিসে এসেছে জিজ্ঞাসা করুন পিছন দিক গিয়ে হজরতোমার জামাটা ধরে রেখেছে এরকম ভাবে আল্লাহ তা আল্লাহ রসুল বলছেন কি তুমি তখন হজরত বলছেন আল্লাহ রসুল আপনি তখন আল্লাহ রসুল বলছেন আমাকে তো ব্যাপারে কিছু বলা হয়নি তার মানে ওহি অবতীর্ণ হয়নি এই কথা যখন আল্লাহ রসুল বলেছেন তখন হজরতমারের মনটা খুব খারাপ ইস আল্লাহ মানা করল না আর মানা করে দিলাম আল্লাহ রসুল কে কঠিন ব্যাপার আল্লাহ রসুল জানাজা সলাত আদাই করালেন কার মোনাফেকে হজরত ওমার জানাজা সলাত আদাই করলেন মর্মে হাদিসের অংশে বোঝা যায় ভালো করে বুঝবেন আসাদুল্লাহ গালিব হাফেজাহুল্লাহ বাংলাদেশে তিনি বলেছেন যে হজরত ওমার ওই জানাজাতে উপস্থিত ছিলেন মর্মে বোঝা যায় জানাজার পরেও হজরত ওমারে ফালুকরা দিয়া হোক তারান হোক আল্লাহ সামনে যেতে পাচ্ছেন না ভয় করছেন লজ্জা বোধ করছেন নিজেকে ছোট মনে করছেন যে আল্লাহ যেখানে অহিন আজিল করলো না অথচ আমি হজরত তোমার একটা ছোট মাপের মানুষ আমি আল্লাহ রসিলের জামা ধরে টানলাম যে আপনি মনাফেক দিয়ে জানাজার সোলাতাদাই করবেন না এই দেখুন কোরআন আয়াত অবতীর্ণ হলাম সুরাত তাওবা আয়াত নম্বর চুরাশি আল্লাহ তালা বলছেন আলাহ তুসাল্লি আলাহ হাদিন মিল হুম আবাদ নবী মুনাফেকদের ভিতরে যদি কেউ মারা যায় কোশ্চিনকালে আপনি তাদের জানা যা সলা করবেন না কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল তার মানে হজরত ওমারের রায় কে আল্লাহ দরবারে মানে তার জ্ঞানের পারদর্শিকতা আল্লাহ দরবারে মারাত্মক গুরুত্ব পেয়ে গেল তাই না এই জন্য আল্লাহ কি বলেছেন আমি চলে যাবার পরে যদি কেউ নবী হয় বা যদি কেউ নবী হতো কে হতো

নিশ্চয়ই তারা অস্বীকার করেছে বিল্লাগে আল্লাহর সাথে ও রাসুল কি সাথে ও মাতু তু ওকম এবং তারা মৃত্যু বরণ করেছে ফাঁসেক অবস্থায় তাই এবার একটা কথা বলি আমি লাখ লাখ টাকা সুদের খেয়েছি আমি ব্যবচার করেছি আমি হারাম খেয়েছি আমি কাউকে হত্যা করেছি আমি মত পান করেছি আমি এক কথায় বড় বড় পাপিদের ভিতরে একজন বলুন তো আমার জানা যা পড়া যাবে কি যাবে না আমার জন্য দোয়া করা যাবে কি যাবে না অবশ্যই যাবে এ রাইট আপনার আছে আপনি দোয়া করতে পারেন কি নামাজ পড়লেন নিজে নিজে আমি আপনার ভাই আল্লাহ মমতাজুল ইসলাম আমার ভাই বড় বড় পাপ টাপ করেছিল এগুলো আমরা সবাই জানতাম তুমিও নিশ্চয়ই জানো দয়া করে আল্লাহ তুমি আমার ভাইকে ক্ষমা করে দাও এটা বলা যাবে কি যাবে না বলা যাবে তো অবশ্যই যাবে পাপীদের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না অবশ্যই যাবে কিন্তু আল্লাহ তালা নবীকে বলছেন এবার একটা আশ্চর্য কথা শুনুন আমি জানি বৃষ্টি আসছে তবে এই কথাটা রক্ষা করে তবে যাওয়ার চেষ্টা করুন আল্লাহ তালা বলছেন ক্ষমা প্রার্থনা করেন আল্লাহ তাস্তাক ফিরুল হম ক্ষমা প্রার্থনা নাই বা করেন ইনতাস্তাক ফিরুলহম সাবেক এই নাম্বার আপনি যদি মুনাফেখদের জন্য একদিনে সত্তরবার যদি ক্ষমা প্রার্থনা করেন কতবার সত্তরবার আল্লাহ তালা বলছেন ফালা ইয়াক আলাহম তারপরেও আমি মোনাফেকদের ক্ষমা করব না কখনোই ক্ষমা করব? না আল্লাহ তাআলা নবীকে বলছেন ইশতাক ফিরে লাগম। আপনি ক্ষমা প্রার্থনা করেন আওলা তাস্তাক ফির যদি ক্ষমা প্রার্থনা নাই বা করেন ইমতাস্তাক ফির ইলকম সাবে এই নামার আপনি যদি মুনাফেকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন দিনে যদি বার কতবার আল্লাহ বলছেন ফালাই আমি আল্লাহ আপনি নবী যদি সত্তর বার দোয়া করেন ক্ষমা প্রার্থনা করেন তারপরে আমি মোনাফেকদের ক্ষমা করবো না কি বুঝলেন আপনি কিছু বুঝতে পারছেন মাথায় কিছু ঢুকছে তার মানে মোনাফেকরা এত খাতার নাক নবী যদি তাদের জন্য দোয়া করে তবু নবীর হাতটাও ফেরত দেওয়া হবে আল্লাহ বলছে কথা তারপর পাপিদের জগতে কত বড় পাপি বুঝতে পারছেন এরা এবার আপনাকে আর একটা কথা বলে দিই সেটা হচ্ছে এই এখন মোনাফেকদের ব্যাপারে বলতে গেলে অনেক টাইম লাগবে আচ্ছা শর্টকটে বলে দিই মোনাফেক দেখতে পাওয়া যায় কোথায় জানা আছে কোথায় দেখতে পাওয়া যায় এটাও তো খুঁজে পাওয়া যায় তাহলে পাবো কোথায় এটা তো খুঁজে দেওয়া উচিত আপনি সিনেমা হলে যান সবাই শালি দুলা ভাই দুজনা ঠ্যাং এর উপরে ঠ্যাং তুলে দিয়ে দিস দোষ দু সেকার কই বাচ্চি রোদে মা কেহতি হ্যাঁ কে বাচ্চি সোজা গব্বার সিং আ জায়গা শোলে ডায়লগ শুনছে বসে বসে যদি বলছেন আপনি দেখেন আগে দেখেছি যেটা সত্যি সেটা বললাম আগে দেখেছি যে মাথা সে পড়তাম না সেগুলো তো মনে আছে বলিনি এখন দেখছে বসে বসে সারি ভাই ওখানে মোনাফেক নেই সবাই মজা মস্তিতে ব্যস্ত সিনেমা হলে কেউ বাজার করতে যাবেন বাজারে মোনাফেক নেই সবাই আলু পিয়াজ বেগুন দাম দর করতে ব্যস্ত তাই না এখন আমি তো যা দেখতে পাচ্ছি মোনাফেক এখন তিন চারটে জায়গায় সব থেকে বেশি বাসা বেঁধেছে তার ভিতরে এক নম্বরে আল্লাহর ঘরে মসজিদের ভিতরে যদি বলছেন এটা কেমন কথা এই আপনাকে বলছে এদিকে ফেরুন

তারপরে বাকি সুন্নত কোথায় পড়া ভালো মানে হযরত মুহাম্মদ এত বড় বৈজ্ঞানিক ছিলেন তিনি ঠিক ধরেছেন যাদের যদি মসজিদে সুন্নতের পারমিশন দিয়ে দেওয়া যায় তাহলে কার বহুত কোথায় যাচ্ছে আর কার ছেলে কি করে কার জমি কেমন কার মোটরসাইকেল কি কালারের এই সব দুনিয়াবি কথাতে এরা বসে বসে টাইম নষ্ট করবে ওই জন্য মসজিদে ফরজ নামাজ শেষ বাড়ি চলে আসো বাড়িতে সুন্নতের জন্য প্রস্তুতি নাও আর আমরা মসজিদে তো সুন্নত পড়ি পড়ি আর বসে বসে চার পাঁচজন বুড়া মিলে বলছে একটা কথা বলবো তোকে বলছে কি বলছে মমতাজি মৌলবি কি করে মোটর সাইকেলটা কিনলো বলতো তা আর একজন বুড়ো তখন বলছে তুই শুনিস নি বলছে না জানিনি তো যে কলকাতায় কাজে গিয়েছিল সারা পাঁচ লাখ টাকা ঝেড়ে নিয়ে এসেছে ও যে ঝেড়ে নিয়ে এসেছে তোমার বাপ দেখতে গিয়েছিল একটা বইয়ের স্বামী মারা গেছে তা তার কাগজপত্র ঠিক করছে ডেথ সার্টিফিকেট তুলবে এটা ওটা তা চার পাঁচ বার ও বহরমপুরে যাচ্ছে আর আসছে সপ্তাহে তিন চারবার তা চায়ের দোকানে কিছু লোক বয়স্ক লোক বুড়ো লোক বসে বসে বলছে কি ব্যাপার আগে ঘরে থাকতে এখন কেন বারে বারে যাচ্ছে আরেকজন একজন তখন বলছে দেখ মনে হয় কোনো কট লাইন টাইন করেছে তো ও যে কট লাইন করেছে তুমি দেখতে গিয়েছিলে হ্যাঁ এই হচ্ছে পাক্কা মুনাফেক একে পাক্কা মুনাফেকে ওই জন্য বলেছি যে মসজিদের ইমাম সাহেবের এটা দায়িত্ব হবে ইমাম সাহেব তো বেচারা পরের থাকে ওকে দায়িত্ব দিলে বিপদ হয়ে যাবে অন্তত পক্ষে এই সিস্টেমটা চালু করবেন এই গরমের দিন আসছে নামাজ পড়া শেষ চার মিনিটের মধ্যে পাকা টাকা সব বন্ধ কি বললাম বুঝলেন তিন থেকে চার মিনিটের মধ্যে পাকা টাকা সব বন্ধ শুধু ইমাম সাহেবের ঘরে ওর প্রয়োজন মতো ব্যবহার করবে মসজিদের পাকা চালিয়ে কার বউ কোথায় যায় কার গরু হারিয়ে গেছে কা কে মোটর কিনেছে কে রাস্তার ধারে জমি কিনেছে তোমার কি বাপের ঠিকেদারি লো আছে নাকি এই মসজিদ আপনাদের দিকে আলোচনা করে এসব মুনাফেক মুনাফেকের দল আর আমি তো ইমাম সাহেবদের বলিয়ে দিয়েছি তোমার চাকরির যদি কোনোদিন